কেন্দ্র উপজেলা নির্বাহী অফিসার মহোদয়কে, যিনি প্রথম মজিদ তালুকদারের অনুষ্ঠানটি সরকারিভাবে কেন্দ্র উপজেলা হলরুমে উনি উদযাপন করার সুযোগ করে দিয়েছিলেন। এবং আজকের এই অনুষ্ঠানটি আবার মজিদ তালুকদারের অনুষ্ঠানটির জন্য আজকে প্রেস ক্লাব এবং প্রেস ক্লাবের কর্তৃপক্ষ এবং হেলিম ভাই এবং আমাদের প্রিয় তানভীর সহ যারা এই অনুষ্ঠানটি আয়োজন করেছে তাদের কাছে কৃতজ্ঞতা স্বীকার করছি যে আজকে মজিদ তালুকদারের কোনো অনুষ্ঠান প্রথম নেত্রকোনা জেলা শহরে এই অনাড়ম্বর অনুষ্ঠান হচ্ছে, এই জন্য আমি কৃতজ্ঞতা স্বীকার করছি এবং এটার জন্য তার পরিবারেরও কৃতজ্ঞতা এই বলে আশা করছি। আজকের অনুষ্ঠানের বিশেষ উপস্থিত আছেন আমাদের এমদাদুল হক তালুকদার, কেন্দ্র উপজেলা নির্বাহী অফিসার, এবং আমাদের মাঝে উপস্থিত আছেন জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা জনাব হায়দার জাহান চৌধুরী এবং লোকশিল্পী এবং আমার প্রিয় কদ্দুস বয়াতি ভাই, এবং আলোচক আছেন প্রফেসর ননী গোপাল স্যার, প্রাবন্ধিক এবং লোকগবেষক। আমি মজিদ তালুকদারের মজিদ গীতিকা সমগ্র লিখেছি, মানে সম্পাদনা করেছি প্রায় সাতশো পৃষ্ঠার বই। তো এখন আজকে তার এই জন্মদিন অনুষ্ঠানে তার ওনাকে নিয়ে কথা বলতে গেলে অনেক সময়ের ব্যাপার, আমি সব কথা বলবো না, বলার সুযোগ নেই। আজকে যারা এখানে উপস্থিত আছেন অনেক গবেষক উপস্থিত আছেন, যেমন আমার প্রিয় আইয়ুব ভাই উপস্থিত আছেন, প্রেস ক্লাবের সাংবাদিক সাবেক সম্পাদক মহোদয় সহ অনেক জ্ঞানীগুণী ব্যক্তিরা উপস্থিত আছেন। তাদের সামনে আমি এই নেত্রকোনার এই বিখ্যাত ব্যক্তিদের সামনে নিয়ে আলোচনাটা একটু ভয়ে ভয় করছে, তবুও আমি দু একটি কথা বলার জন্য দাঁড়িয়েছি, কথা বলতে হবে। আসলে মজিদ তালুকদারকে নিয়ে যখন আমি লেখা শুরু করি, সে লিখতে গিয়ে আমাকে মজিদ তালুকদারের সুযোগ্য সন্তান আবুল বাশার তালুকদার আমার কলেজে গিয়ে আমাকে অনুরোধ করলো এই মজিদ তালুকদার নিয়ে লেখার জন্য। তিনি আমার কাছে কোনো বই দিতে পারেন নাই। মজিদ তালুকদার প্রকাশিত যে এতগুলো বই প্রকাশিত হয়েছিল, কোনো বই আমাকে তিনি দিতে পারেন নাই। অষ্টআশিটি গান রাহি নামে একটা বইয়ে ছাপানো ছিল, আর বাকি গানগুলোকে এই পুরনো পাণ্ডুলিপি থেকে সংগ্রহ করে এই সাত আটশো গান আমাকে সংগ্রহ করতে হয়েছে। কাজেই যে কোনো সম্পাদনার চেয়ে এই মজিদ গীতিকার সম্পাদনা খুব কঠিন ছিল। আমরা আমরা অনেকেই মানে সম্পাদনার অর্থ বুঝি নাই, একটা বই ছাপা থাকে, পরে এটা নিজের মতো করে আবার প্রিন্ট করে দিয়ে দিয়ে বলে আমরা বই সম্পাদনা করেছি। কিন্তু এটা মনে হয় আমি বলতে পারবেন যে বই সম্পাদনা করা খুব কঠিন জিনিস, এবং সেটার জন্য এই ব্যক্তিটা সম্পর্কে কমপক্ষে আমাকে বিশ চল্লিশ পৃষ্ঠা লিখতে হবে। কিন্তু আমরা এখন এই নিয়ম থেকে বেরিয়ে গিয়ে সমানে বই সম্পাদনা করা শুরু করেছি। আমার মনে হয় একটু আমাদের এখানে মানে চিন্তা করে বইগুলো সম্পাদনা করা উচিত। যাই হোক, আমি মজিদ তালুকদারের বইটি সম্পাদনা করতে গিয়ে প্রায় সত্তর আশি পৃষ্ঠা জীবনী লিখেছি। এই সত্তর আশি পৃষ্ঠার জীবনী যদি আমার গ্রন্থে বড় হইতো একশো পৃষ্ঠায় হয়ে যেত, সেই সংক্ষিপ্তভাবে ওনার জীবনী তুলে ধরছি। আজকে মজিদ তালুকদারের প্রায় নব্বই বছর ওনার সাহিত্য চর্চা করে গেছেন উনি। উনি একাধারে বেতার শিল্পী, গায়ক, গীতিকার এবং লোককবি। এতগুলা বিশেষণে বিশেষায়িত একটা লোককে আমরা যখন মূল্যায়ন করতে যাই এবং যুগ ধর্ম অনুযায়ী মজিদ তালুকদার আজ থেকে প্রায় একশো বছর আগে ওনার কর্মকাণ্ড, সেই একশো বছর আগের যে কর্মকাণ্ডটা ওই সময়টাকে হিসাব করে আমাকে বিচার করতে হবে। আমরা যদি এখনকার বিষয়গুলি নিয়ে আসি তো হবে না। মজিদ তালুকদার আজ থেকে একশো বছর আগের একজন বিখ্যাত ব্যক্তি এবং সাতত্রিশ বছর আগে মারা গেছে। মজিদ তালুকদারের লেখাপড়া ছিল গ্রামে, উনি মক্তবে পড়াশোনা করছেন, তারপর চন্দ্রনাথ স্কুল থেকে এসএসসি পাশ করেছেন এবং নেত্রকোনার বাউল শিল্পীদের মাঝে অর্থনৈতিকভাবে সচ্ছল জালাল তালুকদার এবং মজিদ তালুকদার, এই দুইজনেই অর্থনৈতিকভাবে সচ্ছল ছিলেন আমার জানা মতে। হয়তো আরো কেউ থাকতে পারেন, তবে অর্থনৈতিকভাবে সচ্ছল ব্যক্তিদের মাঝে তারাই দুইজনেই সচ্ছল। সেই জন্য তাদের প্রকাশনা ছিল অন্যান্য শিল্পীদের চেয়ে অনেক বেশি, অন্যান্য ব্যক্তিদের চেয়ে অনেক বেশি। এই মজিদ তালুকদার তার পার্শ্ববর্তী গ্রাম গোবর্ধন, তলপা গ্রামের গোবর্ধনে গেছেন, তামিল নিলেন। তারপরে তার চেয়ে পাঁচ বছরের বড় জালাল তালুকদার, তার কাছ থেকে তামিল নিছেন এবং তার চেয়ে দশ বছরের বড় হলো রশিদুদ্দিন রশিদুদ্দিন সাহেব, তার কাছে উনি উনি গান শিখেছেন। তবে ছোটবেলা থেকেই মজিদ তালুকদারের ওনার তানভীর আমাকে একটা কিস্সা করে মনে করেছে, এটা বলতাম না। মজিদ তালুকদারের স্ত্রীও মৌলানা ছিলেন, মজিদ তালুকদারের মাও মৌলানা ছিলেন। মৌলানা পরিবারের একজন মা বাবা স্ত্রী থাকার পরে উনি গানে আসলেন কিভাবে? উনি যখন গানে আসলেন, ছোটবেলায় একটা ঘটনা আছে, উনি স্কুলে না গিয়া চলে যেতেন গানে, এই গানের দলে। তখন ওনার চাচা খুব শাসন করতো ওনাকে। চাচা যখন শাসন করতো, তখন চাচাকে ফাঁকি দেওয়ার জন্য ঘরের মানে উনি এই গানের গানের আসরটা বসছে পার্শ্ববর্তী এলাকায়, উনি সেখানে যাবেন। উনি বাধ্যতা ছেলেটাকে তালা মারি দিয়ে করে যাতে ঘর থেকে না বেরোতে পারে। মজিদ তালুকদার করছে কি, এই যে আপনার কম্বলকে এ বানায়, মানুষের পুতলা বানায়, এটার উপর খাতা টাতা ডাইকা দিয়া উনি বেলকুনি খুলিয়া গেছে গানে।
পরের দিন সবাই দেখছে তো মজিদ তালুকদার ঘরে তালা মারা, ঘরের ভিতরেই আছে, উনি আসলে কিন্তু সেখানে নেই। সেইভাবে উনি ছন্ন ছাড়াভাবে উনি জীবনযাপন করে গানের দিক থেকে গেছেন। তবে মজিদ তালুকদারের যে গান শিখার সাথে সাথে উনার একটি বিষয়, উনি সরকারি কর্মকর্তাদের সাথে বিরাট একটা সম্পর্ক রাখতেন। উনি সব সময় সরকারি কর্মকর্তা এবং সরকারি প্রশাসনের সাথে মজিদ তালুকদারের সম্পর্কটা ছিল সবচেয়ে বেশি। যে কারণে মজিদ তালুকদার ডাক পড়ে এই নেত্রকোনার তখনকার এসডিওর বাসায় গান শেখানোর জন্য। একটা গানের অনুষ্ঠানে তৎকালীন এসডিও সাহেবের নাম ছিল রফিক ভুইয়া। রফিক ভুইয়ার সাথে পরিচয় হলো, তারপর উনি ওনার বাসায় থেকে গান শিখাইতেন। কিছুদিন পরে ওই বাসায় একজন মেয়ে ছিল, মানে মজিদ তালুকদারের প্রেমে পড়ে গেল। মজিদ তালুকদার দেখতে খুবই সুন্দর ছিলেন, ওনার মানে চেহারা যেমন সুন্দর, ওনার বাচন ভঙ্গি সুন্দর, সেই জন্য মেয়ে প্রেমে পড়ে গেছে গানের। তখন বাড়িতে সংবাদ গেল, তখন এসডিও সাহেবের সাথে মানে পরিবার কথা বলে ওনার বিয়ের ব্যবস্থা করলো। কেন্দুয়া থানার আরেকজন এসডিও সাহেবের বোনের সাথে, ওইটা বলাই শিমুলের দোতলা বাড়ি, উনিশশো পঁয়ত্রিশ সনে মজিদ তালুকদার বিয়ে করে দোতলা বাড়িতে। তারপরে মজিদ তালুকদারের জীবনে একটা বড় পরিবর্তন আসে। উনি পঁয়তাল্লিশ সনে নেত্রকোনা জেলা শহরের সর্বভারতীয় কৃষক সম্মেলন ছিল। এ নিয়ে আপনাদের অনেক জায়গায় জানেন, তার অনেক ধরনের তথ্য আছে আপনাদের। তো আমি বলতে চাচ্ছি যে এই পঁয়ত্রিশ উনিশশো পঁয়তাল্লিশ সনের সর্বভারতীয় কৃষক সম্মেলনটা হয়েছিল আপনার আট এবং নয় এপ্রিল, কিন্তু এটা ছয় তারিখ থেকে শুরু হয়ে গেছিল। তো ছয় তারিখে শুরু হয়ে গেলে সত্তর একর ধানের জমির উপর এই সম্মেলনটা হয়েছিল এবং পাঁচশো লোক বসতে পারে এরকম মঞ্চ ছিল। আমি এই সম্মেলনটা গুরুত্ব বোঝানোর জন্য দু একটা তথ্য বলছি, আর বাকি আপনারা জানেন। কিন্তু এই সম্মেলনে অবিভক্ত ভারতবর্ষের সর্বভারতীয় কৃষক সম্মেলন বলা হতো এটা। সেই সম্মেলনে আসছিল অন্ধ্রপ্রদেশ, বিহার, উড়িষ্যা, গোয়ালিয়র, বোম্বাই, মালাবার, আসাম, বার্মা, নেপাল, মায়ানমার, সেখান থেকে লোকজন আসছে এবং হিন্দু মুসলমান মিলে একটা সর্বভারতীয় বড় ধরনের সম্মেলন হলো। সেই সম্মেলনে যিনি পতাকা উত্তোলন করছিলেন ওনার নাম ছিল পাঞ্জাবের বাবা কেশব সিং। উনি তেইশ বছর জেল কেটে এসে ওই সম্মেলনের পতাকা উত্তোলন করছিল। মানে সম্মেলনের গুরুত্বটা বোঝানোর জন্য বলছি, অনেক কিছু হয়েছে। সেই সম্মেলনের সভাপতিত্ব করছিলেন মুজাফর আহমেদ এবং অভ্যর্থনা কমিটিতে ছিলেন কমরেড মনীষ সিং এবং আয়োজক ছিলেন আমাদের আবু বকর সাহেবের বড় ভাই মৌলানা আব্দুল হান্নান। তো ওই ওই সম্মেলনে যে সম্মেলনে যে মানে সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল সেই সম্পর্কে আব্দুল হান্নান মানে মৌলানা আব্দুল হান্নান সাহেব যে তার বইয়ে আত্মজীবনী বইয়ে যে লেখা লিখছেন, আমি হুবহু কথাটা উল্লেখ করছি আপনাদের সামনে। উনি বলছেন, সব প্রদেশ থেকে সঙ্গীত শিল্পীরা এসেছিলেন, নিজ নিজ অঞ্চলের ভাষা ও কলা কৌশলে কৃষকদের মূল বক্তব্যকে তুলে ধরেছেন।
ভাষার অপরিচিতি কৃষকদের বোধকে অপরিচিত করতে পারেনি। মণিপুরে নৃত্য নেতৃত্ব দেন কমরেড হরভক্ত সিং। অন্ধ্র, ইউপি, বিহার গায়করা যার যার মতো ভাষায় গান গেয়েছেন। পাঞ্জাবের শিল্পী গেয়েছেন লুট নকিজ লালিয়া। উনি নেত্রকোনা সম্পর্কে লিখেছেন, এখানে অনেক বড় বক্তব্য না। এই যে এই জেলার বিখ্যাত শিল্পীরা গান গেয়েছেন। বাউল মজিদ ও বাউল রশিদউদ্দিনের গানে জনতা বেশি হাততালি দিয়েছে। ওই কথাটা লিখছেন ওই মানে সম্মেলনের যিনি আহ্বায়ক ছিলেন তিনি এই কথাটা বলছেন। কাজেই এইখানে উনি মজিদ তালুকদার যে গানটি গেয়েছিলেন, হায়রে বোকার দেশ ছিল, স্ত্রী বলে ওরে উলঙ্গ স্বামী, উলঙ্গ নিয়ে আছি আমি, শরম হইতে ভালো গরল আনো না। আসলে এই সম্মেলনটা হয়েছিল আমাদের পঞ্চাশ সনের মনান্তরের ঠিক দেড় বছর পরে। সেই জন্যে আমাদের এই সম্মেলনের যে বিষয়বস্তু, কৃষকদের যে দাবি দাবা এবং আমাদের বাউলদের যে গানগুলো ছিল, এই কৃষি নির্ভর এবং এই বাউলদের মানে এক ধরনের গান ছিল না, এই আল্লাহ নবী বা এই দেহতত্ত্ব বিষয় ছিল না, ছিল বাস্তব জীবনের সাথে মিলিয়ে। আর মজিদ তালুকদার এখানে যে গানগুলো গেয়েছিলেন সেই গানের তালে উনি প্রজাপতির মতো নাচতেন, হাত তালি দিয়ে গান গাইতেন এবং সম্মেলন শেষ হয়ে যাওয়ার পরে মানুষ যখন সম্মেলন থেকে বাড়ি ফিরে যাচ্ছে, মানুষ সেই মজিদ তালুকদারের গানের কথাই বেশি আলোচনা করেছে। কাজে এই মানে সম্মেলনের গানটাই মজিদ তালুকদারকে জাতীয়ভাবে একটা পরিচয় এনে দেয় এবং তাকে অনন্য উচ্চতায় নিয়ে যায়। কারণ এই সম্মেলনে যারা উপস্থিত ছিলেন তারা সবাই ছিলেন অবিভক্ত ভারতবর্ষের একেবারে প্রথম সারির লোকজন। আর মজিদ তালুকদারকেও পরিচিতিটা সেইভাবে করে দেয়। তারপর মজিদ তালুকদার আরেকটি সম্মেলনের গান গেয়েছিলেন, সেটা হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের। আমার সামনে উপস্থিত আছেন আমাদের এই নেত্রকোনার ইতিহাস গ্রন্থের আয়ুব ভাই। আয়ুব ভাইয়ের কাছ থেকে একটি তথ্য নিয়ে আমি জেলা প্রশাসনকে দিয়েছি। জেলা প্রশাসনের কাছে সেটা ছিল না। আমাদের উনিশশো বিরাশি আঠারোশো বিরাশি সন থেকে মহকুমা প্রশাসকদের তালিকাটা আমি নিয়েছিলাম আয়ুব ভাইয়ের কাছ থেকে, নিয়ে আমি নেত্রকোনা জেলা প্রশাসনকে দিয়েছি উনিশশো পঁয়তাল্লিশ পর্যন্ত। পঁয়তাল্লিশ থেকে বর্তমান পর্যন্ত নেত্রকোনা জেলা প্রশাসনের যে তালিকাটা আছে সেটা আমি আয়ুব ভাইয়ের কাছে সংগ্রহ করেছিলাম। তো সেইখানে আমি পেয়েছি আপনার দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যে ময়মনসিংহ জেলার যে ডিসি ছিলেন, তিনি T I M A Nurun Nabi Chowdhury, তিনি এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আপনারা জানেন এটা ছয় বছর চলছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ, মিত্র শক্তি অক্ষ শক্তি নামে দুইটা পক্ষ ছিল সারা পৃথিবীতে। আমাদের ভারতবর্ষ ছিল মিত্র শক্তির পক্ষে এবং জয় লাভ করার পরে এই দ্বিতীয় বিশ্বযুদ্ধে মিত্র শক্তি জয় লাভ করছিল, তারা এটা অনুষ্ঠান করছিল। সেই অনুষ্ঠানে ময়মনসিংহ শহরে হয়েছিল এবং সেই অনুষ্ঠানে মজিদ তালুকদার গান গেয়েছিলেন এবং এই গান গাওয়ার ফলে মজিদ তালুকদারকে একটা সম্মাননা দেওয়া হয়, সেটা ছিল গোল্ড অ্যাওয়ার্ড ভিক্টোরি সেলিব্রেশন, এটা মজিদ তালুকদারকে দেওয়া হয়। তো এইখানে মজিদ তালুকদার যে গানগুলো গেয়েছিলেন, আমি আশ্চর্য হই যে তখন দেশ ভাগ হচ্ছে, উনিশশো সাতচল্লিশ সনে দেশ ভাগ হয়েছে, তার আগে আগে উনি যে গানগুলো গেয়েছিলেন এটি অপূর্ব আমার কাছে লাগে। উনি বলেছেন, আমরা ভারতবাসী সবাই খুশি, মন আনন্দের দিন কাটাই, সুখের শান্তিতে আছি আমরা। ছোট্ট করে লেখা, লিফলেট, বড় না। আর সে কারা কারা বক্তব্য রাখবে তার ছাপা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে কারা কারা গান গাইবে তাদের লেখা। আমি সেইখানে খুঁজে দেখি সাংস্কৃতিক সম্মেলনে যারা সেখানে নাম ছিল, সেখানে রমেশ শীল, তোশের আলী, মুসলেম, রাম সিং, মজিদ মিয়া, সুখেন্দু চক্রবর্তী। এই মজিদ মিয়া হলো আমাদের মজিদ তালুকদার। এই কাকমারি সম্মেলনে আমাদের স্বাধীনতা যুদ্ধের প্রথম বাঘ তৈরি করে। এই স্বাধীনতা যুদ্ধই আমাদের জাতির একটা বড় ধরনের পরিবর্তনের সূত্রপাতটা হয়। এই কাকমারি সম্মেলনে মৌলানা ভাসানী বলেছিলেন, পাকিস্তান আসসালামু আলাইকুম। এই কাকমারি সম্মেলনে অনেক কিছু হয়ে গেছে, রাজনীতি বিভক্ত হয়েছে, অনেক কথা রাজনীতিকদের মধ্যে যারা আছে তারা অনেক কিছু জানেন। তো আমি সেই সম্মেলন থেকে, সেই বই থেকে, সেই বইয়ের সম্মেলনের কাগজটি সংগ্রহ করে মজিদ তালুকদার সম্পর্কে যে তথ্যগুলো সংগ্রহ সন্নিবেশিত করছি, সেখানে দেখা গেছে সেই সম্মেলনে আব্বাস উদ্দিন ছিলেন, সেখানে ছিলেন আপনার আব্বাস উদ্দিনের ছেলে মোস্তফা জামান আব্বাসী, কানাইলাল রতনলাল ছেলের বাবা কানাইলাল রতনলাল ছিলেন, এরপরে জসিমউদ্দিন ছিলেন, আব্দুল করিম ছিলেন, আব্দুল হালিম ছিলেন, আরো অনেকে ছিলেন। এবং সেই সম্মেলনে এই শিল্পীদের যাদের নাম বললাম কাউকেই দাওয়াত দেওয়া হয় নাই, তাদেরও নামও পোস্টারে নাই, শুধু নাম ছিল আমাদের মজিদ মিয়া। কাজেই মজিদ মিয়াকে আমরা এইভাবে বিচার না করে একটু পিছনে গিয়ে বিচার করতে হবে এবং ওই সময় মজিদ তালুকদার কোথায় গেছিলেন, কোথায় ওনার অবস্থানটা ছিল। সেখানে আব্বাস উদ্দিনকে যে সরকারি কর্মকর্তা ছিলেন তিনি, ওনাকে সরকার থেকে যে নির্দেশনা দেওয়া ছিল, বলা হয়েছিল you are required to go to Kagmari, মানে সরকারি কর্মকর্তা হিসাবে তাকে কাকমারিতে যাওয়ার একটা নির্দেশনা দেওয়া হয়েছিল। এবং সেখানে যে সরকারি কর্মকর্তা ছিলেন তাকে আম দাওয়াত হিসাবে উনি যখন তাকে ডাকা হলো এই কাকমারি সম্মেলনে যাওয়ার জন্য, আব্বাস উদ্দিন রাগে যান নাই, তার ছেলেকে পাঠাইছিলেন, রতিন রায়কে পাঠাইছিলেন, কিন্তু উনি যান নাই। পার্শ্ববর্তী একটা বাড়িতে উনি বসেছিলেন, উনি সম্মেলনে যান নাই, কারণ ওনাকে হ্যাঁ না রতিন না না হরলাল, কানাইলাল, কানাইলাল। তো আচ্ছা, এখন আপনার বুঝতে হবে যে এই অবস্থায় মজিদ তালুকদার কোথায় ছিলেন এবং মানে কাদের মাঝে তিনি অনন্য সম্মানটি পেয়েছেন। আমরা মজিদ তালুকদারকে আরেকটি বিষয়ে আমি সংক্ষেপে বলবো, আরেকটি বিষয় আমি বলতে চাই। আমাদের দেশে রেডিও তো এখন কেউ শুনে না, রেডিও তো একটা এখন সাধারণ জিনিস বা এটা কেউ দেখেও না। রেডিও একসময় মানুষ গাছের আগায় বা কুড়ার মা আগে বেঁধে ঝুলে রাখতো আর মানুষ চতুর্দিকে গুলো হয়ে শুনতো, কিন্তু এখন রেডিওর এত গুরুত্ব নাই। রেডিও আমাদের দেশে শুরু হলো সর্বভারতে উনিশশো সাতাশ সনে অল ইন্ডিয়া রেডিও বেসরকারি উদ্যোগে প্রথম শুরু হলো। তারপরে ব্রিটিশরা এই রেডিওতে হাত মানে স্টেশনে হাত দিল। তারা উনিশশো ছয়ত্রিশ সনে শিক্ষা এবং সংস্কৃতি এবং বিনোদনের জন্য এই রেডিওকে তার মানে কার্যক্রম শুরু করলো। আমাদের বাংলাদেশে, বাংলা পূর্ববঙ্গে, তখন তো বাংলাদেশ ছিল না, উনিশশো উনচল্লিশ সালে ষোলোই ডিসেম্বর আমাদের পূর্ব বাংলার বেতার কেন্দ্র স্থাপন হয়। এবং এই বেতার কেন্দ্রটি ছিল আমাদের এখন জেলখানায় যেতে পুরাতন জেলখানা যেটা নাজিমুদ্দিন রোডের, এটার সামনে বোরহানুদ্দিন কলেজ আছে, এটা শেখ বুরহানুদ্দিন কলেজে আপনাদের রেডিও সেন্টারটা প্রথম স্থাপন করা হয়। সেই সেন্টারে মজিদ তালুকদার উনিশশো বিয়াল্লিশ সালে প্রথম তালিকাভুক্ত হন। এবং তখন গান গাওয়া ছিল পঁচিশ মাইল দূর থেকে শোনা যেত, বেশি দূর থেকে শোনা যেত না। তারপর রেডিও স্টেশনটা ষাটে আসে শাহবাগে, শাহবাগ থেকে একাত্তরে পরে আগারগাঁও আসলো। তো আমি সেই রেডিও সেন্টারে চাকরি করতেন জসিমউদ্দিন, আব্বাসউদ্দিন, তারা দুইজনেই, আব্বাসউদ্দিন এবং জসিমউদ্দিন দুইজনেই মজিদ তালুকদারের বয়সে ছোট, তবে তাদের সাথে বেশ দহরম ছিল, বন্ধুত্বের মতো সম্পর্ক ছিল। যখনই মজিদ তালুকদার ঢাকা যেতেন এই আপনার জসিমউদ্দিন সাহেবের বাসায় যেতেন। একটা ঘটনা আছে, একদিন গিয়ে দেখেন বাসায় মজিদ ইয়া নাই, জসিমউদ্দিন সাহেব নাই। উনি কোথায় গেছেন? ওনার স্ত্রীকে জিজ্ঞেস করলো যে উনি তো বাইরে গেছেন, এখনই আইসা পড়বে। বসি, আপনি কে পরিচয় হইলো? মজিদ তালুকদার। উনি কি করেন? গান। আমার একটা গান শোনা। তো উনি গান ধরলো, মজিদ তালুকদার গান গাইলো। এই গানের মানে আবেগে এই আপনার জসিমউদ্দিন সাহেবের স্ত্রী বেহুশ হয়ে পড়ে গেল। বেহুশ হয়ে পড়ে গেল। এই সময় এ আসছে, আপনার জসিমউদ্দিন সাহেব আসছে, এ আসার পরে ওনাদেরকে দুইজনে ধরাধরি করে পানি ঢাললো, সুস্থ করলো। তো এই ধরনের অনেক ঘটনা আছে এই বিখ্যাত ব্যক্তিদের সাথে। মজিদ তালুকদারের আরেকটি ঘটনা হলো কলের গান। কলের গান তখন আমাদের জাদুঘরে রাখা আছে, আমাদের বাস্তবে তো নাই। তো এই কলের গান নিয়ে মজিদ তালুকদারের শিল্পী হিসাবে আত্মপ্রকাশ করেন উনিশশো সাতচল্লিশ সনে।
যখন কলের গানে মুসলমান শিল্পীরা তাদের নাম পরিবর্তন করে গাইতে হইত, মুসলমান নাম তাদের ছিল না। যেমন আমরা ইকে মল্লিক জানি, কলের যে কোনো কলের গানের ক্যাসেটের মধ্যে পাওয়া যায় ইকে মল্লিক। ইকে মল্লিকের পুরা নামটা হলো মুসা মোহাম্মদ কাসেম হরফে মনুমিয়া। নামটা পরিবর্তন করে গান গাইতে হয়েছে। সেই সময় শিল্পী ছিলেন শচীন দেব বর্মন, কমল জারিয়া, জ্যোতি রায়, কমল দাশগুপ্ত। তারা ছিলেন গ্রামাফোন রেকর্ডের শিল্পী। আর কারোর নামে শিল্পী আপনার ক্যাসেট পাবেন না, আর পাবেন আমাদের মজিদ তালুকদারের। আপনারা ইউটিউবে সার্চ দেন, এখনই মজিদ তালুকদারের গ্রামাফোন রেকর্ড সহ পেয়ে যাবেন, গ্রামাফোন রেকর্ড সহ পেয়ে যাবেন। এবং ওই গানে আপনার আমার ইকে মল্লিক প্রথম থেকে রবীন্দ্র নজরুলের যে গানটা, ফুল বাগিচায় বুলবুলি তুই ফুল শাখা দিস না আজিদুল, এই গানটা উনি রেকর্ড করলেন। আর মজিদ তালুকদার প্রথম দুইটি গান রেকর্ড করলেন উনিশশো ছয়চল্লিশ সনে, সাতচল্লিশ সনে। আমার টিচার ছিলেন দলপা গ্রামের এই এ স্যার, হ্যাঁ জয়নাল স্যার। জয়নাল স্যার তখন কলকাতা চাকরি করতে গেছেন, তখন বললেন যে মজিদ তালুকদার আমার এই কলকাতা আসছে এবং দুইটা গানের রেকর্ড করছেন। আমাদের ক্লাসে উনি বলতেন, উনি প্রথম যে গান রেকর্ড মরুর বুমে ফুটলো ফুল কি আচমকা বেশে, এই গানটা রেকর্ড করলেন। আর ও ফুল ফুটলো রে মরুর বাগিচায় ফুল ফুটলো, এই দুইটি গান তিনি প্রথম গ্রামোফোন রেকর্ড রেকর্ড করলেন। এরপরে আপনার অনেক গান তার রেকর্ড হয়েছে। আমার বইয়ে বিশ পঁচিশটা গানের কথা উল্লেখ আছে। ওনার বিখ্যাত গান আমি খুব শুনতাম, আমার মানে প্রিয় ছিল, সোনার দেশে সোনার কন্যা রূপে জন্মল করে টলমল করে নীলুয়া বাতাসে কন্যা শাড়ির আঁচল উড়ে, এই গানটা উনি এই গ্রামোফোন রেকর্ড রেকর্ড করেছিলেন। এগুলা ইউটিউবে আমরা এখনই সার্চ দিলে আমরা পাবো। আমি মজিদ তালুকদারের ব্যক্তিগত বিষয় নিয়ে অনেক কথা বললাম। মজিদ তালুকদারের যে প্রকাশনা ছিল, সে প্রকাশনা ছিল অনন্য। উনি সবগুলা গান, একটি কথা আমি না বললেই নয়, আমাকে বলতেই হয়। আমার বাড়ি ছিল আমার মদন তালুকদার বাড়ির কাছাকাছি। মজিদ তালুকদারের সম্পর্কে এলাকায় একটা মিথ ছিল প্রচলিত, যে মজিদ তালুকদার জালালকার গান চুরি করিয়া বই প্রকাশ করে ফেলছে। এটা আমি ছোট থেকে শুনে আসছি এবং এলাকায় গেলেই মানুষের শুনতাম। এবং মজিদ তালুকদার নিয়ে আমি নিজে বই লিখলাম, লেখার পরে দেখতে পারলাম এখন তো আমি মজিদ তালুকদারের বাড়িতে যে অনুষ্ঠানটা হলো সেটার পরে আমি রামপুরের বাজারে যখন বসলাম, স্থানীয় চার পাঁচজন ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন, এলাকায় গণ্যমান্য ব্যক্তিরা ছিলেন, এই গল্প আবার তুলে দিচ্ছেন, আমার সামনেই বলতেছেন। তখন আমি তাদেরকে চ্যালেঞ্জ করলাম এবং এখনো চ্যালেঞ্জ করি যে মজিদ তালুকদারের এই প্রায় সাতশো গান নিয়ে মজিদ গীতিকা প্রকাশ করা হয়েছে, আপনারা একটি গান বের করতে পারবেন খুঁজে যে জালাল কার বইয়ের সাথে মিল আছে? মজিদ তালুকদারের গান ছিল প্রচার নির্ভর, প্রচার নির্ভর এবং মানুষকে খুব সহজে আনন্দ দিত। আর জালাল কার গান হলো তত্ত্ব নির্ভর, আধ্যাত্মিক গান। মজিদ তালুকদারের গান আর জালাল কার গানের কোনো মিল নাই। এক মজিদ তালুকদারের বই প্রকাশিত, জালাল কার বই বই এখন প্রকাশিত। আপনারা দয়া করে এই বিষয়টা দেখে তারপর মজিদ তালুকদার নিয়ে কথা বললে মনে ভালো হয়। আমি মজিদ তালুকদারকে নিয়ে অনেক কথা বলতে পারি। মজিদ তালুকদার আমাদের এই যে শেষ জীবনে এসে আর একটা কথা বলে শেষ করে দিব। রামপুর স্কুলের ছাত্র হিসাবে আমি বিরাশি সন তিরাশি সনে আপনার ষোলোই ডিসেম্বর ছাব্বিশে মার্চ এগুলো গোটা করে পালন করা হতো। একদিন আমরা ছাব্বিশে মার্চের আগের দিন অনুষ্ঠান প্রস্তুতি, যে উনিও রামপুর স্কুলের ছাত্র, সিনিয়ররা অনুষ্ঠানের জন্য মঞ্চ এ করতেন আর আমরা সেটা সহযোগিতা করতাম। একদিন আমরা দেখতেছি মানে ছাব্বিশে মার্চ অনুষ্ঠানের আগে উনি রামপুর স্কুলের সামনে যে রাস্তা, পাকা রাস্তা যাচ্ছে, কাঁধে ওনার এ বেহালা এবং উনি এই মুজিবপুর পরা, উনি খুব সুন্দরভাবে হ্যান্ডসাম হয়ে সবসময় খুব পরিপাটি হয়ে থাকতেন। একজন দেখায় বললো, ওই যে মজিদ তালুকদার যায়, উনি খুব গান ভালো করে। এই কথা শুনিয়ে আমরা কয়েকজন কম বয়সে দৌড়াই গেলাম, গিয়ে ওনাকে বললাম আমাদের গান শোনাইতে হবে। উনি আমাদের এই প্রস্তাব শুনে হেসে দিলেন, হেসে বলেন চলো গান শোনাই। উনি আসলেন আমাদের সাথে, আমরা ওনাকে অসমাপ্ত মঞ্চের উপরে একটা চেয়ার দিয়ে দিলাম, দিয়ে বললাম বসেন, আর আমরা সামনে স্টেজের মধ্যে বসে পড়লাম। উনি সেই স্টেজে ওইখানে বসে কিছুক্ষণ কি চিন্তা করলেন, আমাদের সামনে বসে উনি একটি গান রচনা করলেন, কুশ আমদের ছাব্বিশে মার্চ খুশিতে নাচিছে প্রাণ, আজি বাংলার আজাদি দিন, গাউরে বাংলার গান। আমি ওনার সাথে সামনে বসে এই গানটা লেখলেন এবং উনি গাইলেন। আমি মজিদ তালুকদারের সেই অনন্য কৃতিত্ব দেখতে পারলাম। এবং এটা বিরাশি তিরাশির দিকে হবে। তারপর উনি উনিশশো অষ্টআশি সনের দিকে, অষ্টআশি সনে গৌরীপুর এবং শম্ভুগঞ্জের কাছাকাছি সময় জায়গায় গিয়ে উনি ময়মনসিংহ অসুস্থ অবস্থা যাচ্ছিলেন চিকিৎসার জন্য, সেখানে তিনি মারা গেলেন এই আজকের উনত্রিশে জুন মজিদ তালুকদার। আমরা এই মজিদ তালুকদারের আত্মার শান্তি কামনা করি, আল্লাহ তাকে বেহেশত নসিব করুন এবং তার অনন্য সৃষ্টিকর্ম এবং তার রেখে যাওয়া কর্মগুলো আমরা পরবর্তী প্রজন্মের কাছে তুলে ধরি এবং এগুলো আমরা চর্চা করি এবং মজিদ তালুকদারকে নিয়ে চর্চা করি এবং যুগ ধর্ম অনুযায়ী মজিদ তালুকদার বিচার করি। সেই আশা।